بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, হয়তো এটি আপনারা পূর্বে কখনো শোনেননি, যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভারতের দিল্লি শহরে কেন এসেছিলেন আর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে কি করেছিলেন তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমরা এখন যে ঘটনাটি আপনাদেরকে বলতে চলেছি এটি হলো বাদশাহ শাহজাহানের যুগের ঘটনা। একদিন বাদশাহ শাহজাহান তার স্বপ্নে একটি অনেক সুন্দর মসজিদ দেখতে পেল, আর এটি আরশে মুআল্লায় মজুদ ছিল। সেই মসজিদটি শাহজাহানকে এতটাই সুন্দর লাগলো যে সকালে জাগ্রত হওয়ার পরেই সে তার দরবারের সমস্ত লোকজনদেরকে ডাকলো। তারপরে দরবারে উপস্থিত লোকজনের সম্মুখে এই কথাটি বলল যে আমি রাতের বেলায় স্বপ্নে একটি অনেক সুন্দর মসজিদ দেখেছি, আর আমি সেরকমই একটি মসজিদ এখানে নির্মাণ করতে চাচ্ছি। আপনারা সেই মসজিদের নকশা তৈরি করে আমার কাছে নিয়ে আসো। বন্ধুরা, স্বপ্ন তো বাদশাহ শাহজাহান দেখেছিলেন, আর এখন সেই মসজিদের নকশাটি লোকজনদেরকে বানাতে হবে। এই কাজটি তো অনেক কঠিন, তবুও সেই যুগে অনেক বিশেষজ্ঞ মজুদ ছিলেন। সবাই নিজের নিজের মতো নকশা বানাতে শুরু করলো, আর নকশা বানিয়ে নিজের নিজের নকশাগুলি বাদশাহ শাহজাহানের কাছে পেশ করলো। কিন্তু কারোর নকশাই বাদশাহ শাহজাহানের পছন্দ হলো না, কেননা তারা সেই রকম নকশা বানাতে পারছিল না যেরকম মসজিদ শাহজাহান তার স্বপ্নে দেখেছিলেন। বন্ধুরা, এর ফলে সেই যুগের ইঞ্জিনিয়ার এবং কারিগররা অনেক চিন্তিত হয়ে পড়ল। সেই যুগে দিল্লির চাঁদনি চকে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি অনেক বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, আর তিনার একজন মুরিদ ছিল। সেও সেই যুগের একজন ইঞ্জিনিয়ার ছিল। সে যখন সেই বুজুর্গের দরবারে উপস্থিত হলো, তো সেই সময় সে অনেক চিন্তিত ছিল। যখন সেই বুজুর্গ ব্যক্তিটি তার মুরিদকে অনেক উদ্বিগ্ন দেখল, তো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার মুরিদকে জিজ্ঞাসা করলেন, এ আমার মুরিদ, আজ তোমার কি হয়ে গেছে? তুমি আজ এত চিন্তিত রয়েছো কেন? তো সেই মুরিদ বলতে লাগলো, বাবাজি, বাদশাহ শাহজাহান স্বপ্নে একটি মসজিদ দেখেছেন, আর তিনি তেমনই একটি মসজিদ এখানে বানাতে চাচ্ছেন, আর এই জন্য তিনি ইঞ্জিনিয়ারদেরকে নকশা বানানোর আদেশ দিয়েছেন, কিন্তু আমাদের মধ্যে কেউই সেই নকশাটি বানাতে পারছি না, আর এজন্যই আমি অনেক চিন্তিত। এটি শুনে সেই বুজুর্গ ব্যক্তিটি বললেন, এ আমার মুরিদ, তুমি এই ছোট্ট কারণটির জন্য এত চিন্তিত হচ্ছ কেন?
তুমি চিন্তা করো না, নকশা আমার কাছে রয়েছে, তুমি ঘরের ভিতরে প্রবেশ করো। এরপরে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি নিজের মুরিদকে সঙ্গে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন আর মুরিদের মাথাটি একটি চাদর দিয়ে ঢাকিয়ে দিলেন। যখনই সেই বুজুর্গ ব্যক্তিটি মুরিদের মাথার উপর চাদর দিয়ে দিলেন, তো মুরিদ সঙ্গে সঙ্গে সেই জায়গায় পৌঁছে গেল যেই জায়গায় সেই মসজিদটি ছিল, অর্থাৎ যেই মসজিদটি শাহজাহান বাদশাহ তার স্বপ্নে দেখেছিলেন। মুরিদ সেই মসজিদের সামনে উপস্থিত হয়ে গেল। তারপরে সে খুব শীঘ্রই সেই মসজিদটির নকশা বানিয়ে নিল। বন্ধুরা, যখনই নকশা সম্পূর্ণ হয়ে গেল, তো বুজুর্গ বাবা তার মাথা থেকে চাদরটি সরিয়ে নিলেন। চাদর সরার সঙ্গে সঙ্গে মুরিদ দেখতে পেল যে সে তো বুজুর্গ বাবার পাশেই দাঁড়িয়ে আছে। এটি দেখার পরে মুরিদ অনেক বিস্মিত হলো আর বুজুর্গ বাবাকে জিজ্ঞাসা করলো, আপনি আমাকে একটি কথা বলুন যে আমি কোথায় গিয়েছিলাম আর সেই মসজিদটি কোথায় অবস্থিত আছে? এটি শুনে বুজুর্গ ব্যক্তিটি বলল, বাবা, তোমার কাজ হয়ে গেছে, তুমি এখন আমাকে প্রশ্ন করো না যে তুমি কোথায় গিয়েছিলে। তুমি তাড়াতাড়ি দরবারে উপস্থিত হয়ে বাদশাহ শাহজাহানকে এই নকশাটি দেখাও আর তাকে গিয়ে জিজ্ঞাসা করো যে তার এই নকশাটি পছন্দ হয়েছে কিনা। বন্ধুরা, নকশা নিয়ে সোজাসুজি শাহজাহানের দরবারে গিয়ে উপস্থিত হলো আর সে নকশাটি তাকে দেখালো। বাদশাহ যখনই সে নকশাটি দেখল, তো সেটি দেখে তিনি অনেক অবাক হলেন, কেননা সে নকশাটি হুবহু তেমনই ছিল যেমন মসজিদ তিনি স্বপ্নে দেখেছিলেন। এরপরে সম্রাট শাহজাহান সেই মুরিদকে জিজ্ঞাসা করল, তুমি এই নকশাটি কোথায় এবং কিভাবে পেয়েছ? তুমি কিভাবে জানতে পারলে যে আমি স্বপ্নে এই মসজিদটি দেখেছিলাম? এটি শুনে সেই মুরিদ বলল, বাদশাহ সালামত, আপনি শুধুমাত্র এটি বলুন যে আপনার এই নকশাটি পছন্দ হয়েছে কিনা। আপনি আমাকে এটি জিজ্ঞাসা করবেন না যে আমি এটি কি করে বানিয়েছি আর আমি এটি কোথায় বা পেয়েছি। তো বাদশাহ শাহজাহান বলল, হ্যাঁ, আমার এই নকশাটি অনেক পছন্দ হয়েছে আর আমি এই মসজিদটি নির্মাণ করতে চাই। বন্ধুরা, এরপরে বাদশাহ মসজিদ বানানোর জন্য ঘোষণা করল, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই ঘোষণাটিও করল যে এই মসজিদটির ভিত্তি সেই লোকটি রাখবে বালিগ হওয়ার পরে যার একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি, আর যে ব্যক্তি আজ পর্যন্ত কোনো গের মেহরমের দিকে চোখ তুলে তাকায়নি, এমনই একজন ব্যক্তি এই মসজিদটির ভিত্তি স্থাপন করবে। বন্ধুরা, লোকজনেরা যখন বাদশার এই ঘোষণা শুনল, তো চারিদিকে এই কথাটির চর্চা হতে শুরু করলো আর লোকজনেরা ভাবতে লাগলো যে এমন বুজুর্গ ব্যক্তি আবার কে রয়েছে। এরপরে লোকজনেরা একত্রিত হলো আর সেই পরেশগার ব্যক্তিটির জন্য অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এমন কোনো ব্যক্তি আসলো না যেরকম ব্যক্তির কথা বাদশাহ শাহজাহান ঘোষণা করে রেখেছেন। যখন সন্ধ্যা হতে শুরু করলো, তখন বাদশাহ শাহজাহান নিজে আসলেন আর মসজিদের ভিত্তি স্থাপন করতে লাগলেন। তো যখনই তিনি এই কাজের জন্য সামনে অগ্রসর হলেন, তো সেখানে যতগুলি ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন তারা সবাই তিনাকে থামিয়ে দিল আর বলতে লাগলো, বাদশাহ সালামত, আপনি তো বলেছিলেন যে এই মসজিদটির ভিত্তি তো সেই ব্যক্তিই রাখবে যার কখনো তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি আর যে জীবনে কোনোদিনও গের মেহরমের দিকে চোখ তুলে তাকায়নি, তাহলে আপনি আবার কি করে এই মসজিদটির ভিত্তি স্থাপন করছেন? এটি শুনে বাদশাহ শাহজাহান ক্রন্দনরত অবস্থায় বললেন, এ লোকজনেরা, আমি সেই রবের কসম খেয়ে বলছি যে রবের কবজায় আমার জীবন আছে, আমি যখন থেকে বালিগ হয়েছি আজ পর্যন্ত আমার কোনো নামাজ কাজা হয়নি, আর আজ পর্যন্ত আমি কোনো পরমহিলার দিকে চোখ তুলে তাকাইনি। তারপরে সেই মসজিদটির ভিত্তি স্থাপন করা হলো আর ধীরে ধীরে সম্পূর্ণ মসজিদটি নির্মাণ হয়ে গেল। সেই মসজিদটির ভিতরেও একটি উজুখানা বানানো হলো, যেখানে লোকজনেরা উজু করে। এখন সময় আসলো সেই মসজিদে নামাজ আদায় করার। এই জন্য বাদশাহ শাহজাহান একটি শর্ত রাখল, আর সেই শর্তটি এটি ছিল, বাদশাহ শাহজাহান এটি এলান করে দিল যে এই মসজিদে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ না নিয়ে আসেন, যতক্ষণ পর্যন্ত না এখানে প্রথম নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না আদায় করেন, ততক্ষণ পর্যন্ত এই মসজিদে কেউ নামাজ আদায় করতে পারবে না। বন্ধুরা, সেই সময় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে পর্দা করে যাওয়ার প্রায় 1200 বছর কেটে গিয়েছিল, কিন্তু তবুও বাদশার বিশ্বাস ছিল যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে অবশ্যই তাশরিফ নিয়ে আসবেন। আর তিনি এজন্যই বলছিলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত না এই মসজিদে নামাজ আদায় করেন, ততক্ষণ পর্যন্ত এই মসজিদে আর অন্য কেউ নামাজ আদায় করতে পারবে না। এরপরে বাদশাহ শাহজাহানের এই কথাটি সমগ্র জায়গায় ছড়িয়ে পড়ল যে যতক্ষণ পর্যন্ত না হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে এসে প্রথম নামাজ না আদায় করে নেন, ততক্ষণ পর্যন্ত এই মসজিদে কোনো নামাজ হবে না। এরপরে অনেক দিন কেটে গেল, মসজিদ সম্পূর্ণরূপে নির্মাণ হয়েছিল, কিন্তু তবুও সেখানে নামাজ আদায় হচ্ছিল না। অনেক দিন কেটে যাওয়ার পরে একদিন শাহজাহান বাদশাহ ঘুমিয়েছিল। স্বপ্নে বাদশাহ দেখতে পেলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নির্মিত মসজিদে এসেছেন, আর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ আদায় করছেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে কারো স্বপ্নে যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসেন, অর্থাৎ কেউ যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, তো সেই স্বপ্নটি অবশ্যই সত্য হয়ে থাকে, কেননা শয়তান নবী পাকের রূপ ধারণ করতে পারে না। কেউ যদি নবী পাককে স্বপ্নে দেখে, তাহলে সে যেন নবী পাককেই দেখল। আর এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি জীবন্ত মুজিজা। এরপরে যখন বাদশাহ শাহজাহান দেখল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে নামাজ আদায় করে নিয়েছেন, তো তিনি সঙ্গে সঙ্গে জাগ্রত হলেন আর গোসল করলেন। সেখানে যতগুলি ওলামায়ে কেরাম ছিল, সিপাহী ছিল, তাদের সবাইকে একত্রিত করলেন আর লালকেল্লার রাস্তা দিয়ে সেখানে নামাজ আদায়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এটি দেখে ওলামায়ে কেরামগণ বাদশাহ সালামতকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করল যে আপনি তো বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত না হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই মসজিদে নামাজ না আদায় করে নেন, ততক্ষণ পর্যন্ত এই মসজিদে নামাজ হবে না, তাহলে এখন আপনি কি করে নামাজ আদায় করতে যাচ্ছেন? তো এটি শুনে বাদশাহ শাহজাহান বলল, তোমরা কি সুঘ্রাণ পাচ্ছ না? তো সেখানে উপস্থিত ওলামায়ে কেরামরা বলল, হ্যাঁ, আমরা সুঘ্রাণ তো পাচ্ছি, কিন্তু আমাদের পাকাপোক্ত দলিলের প্রয়োজন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারই মসজিদে তাশরিফ নিয়ে এসেছিলেন। এটি শুনে বাদশাহ বলল, আমি স্বপ্নে দেখলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ার পূর্বে সেই অজুখানার দিকেও তাশরিফ নিয়ে গিয়েছিলেন আর সেই অজুখানায় বসে অজুও করেছিলেন। এটি শুনে সমস্ত লোকজন মসজিদে পৌঁছে সেই অজুখানার কাছে গেল। তো তারা দেখতে পেল যে এখনো সেই অজুখানার পাশ দিয়ে পানি ভেসে যাচ্ছে, অর্থাৎ কিছুক্ষণ পূর্বেই কেউ যেন অজু করে গেছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এটি হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান, যে পৃথিবী থেকে পর্দা করে যাওয়ার এত বছর পরেও কোনো আশিকের ডাকে তিনি চলে আসলেন। যখন লোকজনেরা নিজের চোখে এই দৃশ্যটি দেখল যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জায়গা থেকে ওযু বানিয়ে গেছেন, তো সেখানে যতগুলি লোক উপস্থিত ছিল তারা সবাই একত্রে বলতে লাগলো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকেও ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে সুবহানাল্লাহ অবশ্যই লিখুন। সেই দিন থেকেই সেই মসজিদে নামাজ আদায় করা শুরু হয়ে গেল। আর সেই মসজিদটি হলো দিল্লিতে অবস্থিত জামা মসজিদ। আর এই মসজিদটিকে লোকজন আজকাল কোনো পিকনিক স্পট বলে মনে করছে, কিন্তু এই মসজিদটি অনেক পবিত্র মসজিদ। যদি আপনারা এটি মনে করেন যে এই ঘটনাটি সত্য না, তাহলে আপনারা এখনও দিল্লির সেই মসজিদে গিয়ে দেখতে পারেন, যেখানে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওযু করেছিলেন। সেই জায়গাটি এখনও গ্রিল দিয়ে ঘেরা আছে। এখন যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো সেই পবিত্র জায়গা যেখানে বসে আমাদের আকা সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওযু করেছিলেন। আর এই জায়গাটিতে এটি লেখাও আছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় ওযু করেছেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুকরিয়া।